বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা কেয়ামতের দিন পাহাড়ের অবস্থা কেমন হবে তা কোরআন হাদিসের মাধ্যমে জানব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল কারিআতু মাল কারিয়াহ ওয়ামা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। অর্থাৎ মহাপ্রলয়। মহাপ্রলয় কি? মহাপ্রলয় সম্বন্ধে তুমি কি জানো? সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পঙ্গরাজির মতো এবং পর্বতমালা ধ্বনিত রঙিন পশমের মতো। আল করিয়া অর্থ খটখট শব্দকারী, এর দ্বারা কেয়ামত বোঝানো হয়েছে। এ নামকরণের উদ্দেশ্য হল কেয়ামত মনের মধ্যে আতঙ্ক এবং কানের মধ্যে বিকট আওয়াজ দ্বারা খটখটাবে। ওই দিন মানুষ বেহুশ ও অজ্ঞান হয়ে হাসরের ময়দানে এমনভাবে ছুটবে যেমন পতঙ্গ বাতির দিকে ছুটে যায়। পর্বতমালার এমন অবস্থা হবে যে সেগুলো ধ্বনিত পশমের বা তুলার ন্যায় উঠতে থাকবে। সূরা মুরসালাতে বলা হয়েছে ওয়াইজাল জিবালু নুসিফাত, অর্থাৎ স্মরণ করো ওই দিনকে যেদিন পাহাড়সমূহ উড়িয়ে দেওয়া হবে। সূরা নাবাতে বলা হয়েছে ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, অর্থাৎ এবং পর্বতমালা চালিত হয়ে মরীচিকা হয়ে যাবে। সূরা নাহলে বলা হয়েছে অতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়া হিয়া তামুররু মাররাস সাহাবি সুন আল্লাহিল্লাতী আতকানা কুল্লা শাই, অর্থাৎ তুমি পর্বতমালা দেখে অচল মনে করছো, কিন্তু সেদিন এগুলো মেঘমালার ন্যায় উড়ে যাবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি নৈপুণ্য, যিনি সব কিছুকে করেছেন সুষম। অর্থাৎ এত বড় বড় পাহাড় যা দেখে তোমরা মনে করো যে তা জমাট হয়ে আছে, কখনো নিজ স্থান থেকে বিচ্যুত হবে না, কিন্তু এমন একদিন আসবে যেদিন এগুলো ধ্বনিত তুলার ন্যায় উঠতে থাকবে এবং মেঘমালার ন্যায় দ্রুত গতি সম্পন্ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় প্রজ্ঞা ও নৈপুণ্য মোতাবেক সব কিছু ঠিকভাবে সৃষ্টি করেছেন। পাহাড়গুলোকে তিনি এমন ভারী বানিয়েছেন যে ভূপৃষ্ঠ নড়াচড়া থেকে সংরক্ষিত থাকে। ইরশাদ হচ্ছে ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, অর্থ এবং আল্লাহ তাআলা জমিনে অতি ভারী জিনিস স্থাপন করেছেন যাতে ভূপৃষ্ঠ তোমাদের নিয়ে নড়াচড়া করতে না পারে। তবে কেয়ামতের দিন আবার এগুলোকে বিন্দু বিন্দু করে উড়িয়ে দিবেন। এইসব কিছু রাব্বুল আলামিনের বিস্ময়কর শিল্পকর্ম, তার কোনো কাজ হেকমত থেকে খালি নয়। সূরা ওয়াকিয়াতে বলা হয়েছে ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুমবাসসা, এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ফলে তা উড়ন্ত ধূলিকণার ন্যায় হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামত আসার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।